যে দেশের প্রধানমন্ত্রী নিজের স্ত্রীর মর্যাদা দিতে পারে না, তার মুখ দিয়ে মুসলমান বাড়ির মেয়েদের ইজ্জত দেওয়ার কথা বলতে গেলে ওর জিভে তো প্যারালিসিস আর পক্ষঘাত হওয়া উচিত। পৃথিবীর জন্ম লগ্ন থেকে আর আজ পর্যন্ত পৃথিবীতে যত রকমের ধোকা আর ধাপ্পাবাজ আছে, সেই ধোকা আর ধাপ্পাবাজের কম্পিটিশানে আমাদের মোটা ভাই সম্ভবত ফার্স্ট হওয়ার যোগ্যতা রাখেন। পাকিস্তানের সঙ্গে ষড়যন্ত্র করে ভারতের বিরুদ্ধে কূটনৈতিক সংবাদ আদান প্রদান করতে যে আজ পর্যন্ত কটা মুসলমান ধরা পড়েছে? আমি বলছি আরএসএস এর গুপ্তচর ধরা পড়েছে। আমাদেরও বেশ কিছু মসজিদও আছে হিন্দু ভাইদের দান করা সম্পত্তিতে। 100, 150, 200 বছর আগে মুসলমানরা নামাজ পড়বে জায়গা পাচ্ছিল না, হিন্দু প্রতিবেশী আগিয়ে এসে বললেন, আমার এই জায়গাটা আমি তোমাদেরকে দিচ্ছি, আমারও পরকাল আছে, আমারও মরণের পরে পরকাল আছে, আমার এই জায়গায় তোমরা মসজিদ তৈরি করে নামাজ পড়ো। ভারতবর্ষে হিন্দুদের দেওয়া এমন জমিতেও অনেক মসজিদ আছে। এটা তো সেই ভারতবর্ষ যেখানে মুসলমানের মসজিদ তৈরির জন্য হিন্দু ভাইরা স্বতঃস্ফূর্তভাবে জায়গা দেয়। এ ভারত সেই ভারত যে ভারতবর্ষে হিন্দু ভাইরা মন্দির তৈরির জায়গা পাচ্ছিলেন না। মুসলমান বললেন, আমার এখানে ওয়াকফের সম্পত্তি আছে 10 বিঘে, এখান থেকে তোমরা এই 5 কাঠা একটা মন্দির তৈরি করে তোমরা তোমাদের মায়ের পূজা অর্চনা করো। পকেটমার যখন টাকা নেওয়ার জন্যে পকেটে হাত দেয়, চিৎকার চেঁচামেচিটা সেই সময় অনেক বেশি হওয়া উচিত ছিল, কিন্তু সেই সময় আমাদের কারোরই ঘুম ভাঙেনি। আজকে মোটামুটি পকেট থেকে পকেটমার টাকা তুলে অন্য দোকানের মাল কিনে ফেলেছে, এইবারে আমাদের ঘুম ভেঙেছে যে টাকাটা আমার টাকা। আগস্টে যখন এই বিল প্রথম পার্লামেন্টে এসেছিল, 284টা টিম পার্লামেন্টের এই বিলের সমালোচনা করে তারা বিরোধিতা করেছিলেন যে এই বিল পাশ করতে যাবেন না। 284টা টিম। আরএসএস এবং ফ্যাসিস্ট শক্তি এমনই একটা ভয়ঙ্কর বিষয়, ওরা ভাবে পৃথিবীতে আরএসএস ছাড়া আর অন্য কেউ মানুষ না, ওরাই শুধুমাত্র মানুষ। যার জন্যে 284টা টিমের এই বক্তব্য তারা কোনো মতেই কর্ণগোচর করেনি।
পার্লামেন্টে 232 জন এমপি তারা এই বিলের বিরুদ্ধে সওয়াল করেছেন, তাদের কোনো গুরুত্ব দেওয়া হয়নি। নির্লজ্জ বেহায়ার মতো এর ভিতরে লিখেছে যে মুসলিম কমিউনিটির কল্যাণের জন্যে bjp সরকার এই নূতন বিল আনছে। গরুর শোকে শগুনির কান্না। এ কথা শুনলে সুন্দরবনের বাঁদরগুলো হাসবে এক ফিনকি যে আরএসএস মুসলমানের কল্যাণ করবে। কত বড় নির্লজ্জ, যারা সরকারি বিমান সংস্থাকে বেচতে পারে, যারা সরকারি রেল পরিষেবাকে বিক্রি করতে পারে, যারা লালকেল্লাকে লিজ দিতে পারে, যারা গভর্নমেন্টের ইলেকট্রিক কোম্পানিকেও বিক্রি করতে পারে, যারা আদিবাসীদের জলা জঙ্গল কেটে দলিত আদিবাসীদের সম্পত্তি আদানি আম্বানিদের কাছে বিক্রি করতে পারে, যারা 450 মন্দির ভেঙে একটা রাম মন্দির বানাতে পারে, এরা নাকি মুসলমানদের জমি জায়গাগুলো নিয়ে সংস্কার করবে। মনে হয় পৃথিবীর জন্মলগ্ন থেকে আর আজ পর্যন্ত পৃথিবীতে যত রকমের ধোকা আর ধাপ্পাবাজ আছে, সেই ধোকা আর ধাপ্পাবাজের কম্পিটিশানে আমাদের মোটা ভাই সম্ভবত ফার্স্ট হওয়ার যোগ্যতা রাখেন। ওয়াকফ বিলের ভিতরে একটা জায়গায় লিখেছেন যে পুরানো ওয়াকফ আইনে মেয়েদের অধিকার ছিল না, তাই আমরা ওয়াকফ কমিটির ভিতরে দুইজন করে মহিলা রাখার সুপারিশ করেছি। লজ্জা শরমের পানি পেটে থাকলে এদের বলা উচিত ছিল মুসলমানদের মহিলাদের ইজ্জত কোরআন হাদিসে যা আছে সেই ইজ্জত সম্মান দিয়েই গাঁটির টাকা মোহর পরিশোধ করে তবে মুসলমানরা জমিতে নাঙল চালায়। নির্লজ্জ বেহায়ার মতো এমন একটা প্রধানমন্ত্রী হলো, বিদেশিদের যখন সৌদি আরবের Canada, Kuwait, America, France, Italy বিভিন্ন দেশের মানুষের সঙ্গে পরিচয় হয়, জিজ্ঞেস করে কোথায় বাড়ি? হিন্দুস্তান। প্রধানমন্ত্রী, আমি বললাম মোদিজি। তা বললো ওনার ছেলেপিলে কটা? আমি বললাম ওনার বউটাই নেই তো ছেলেপিলে কি?
যে দেশের প্রধানমন্ত্রী নিজের স্ত্রীর মর্যাদা দিতে পারে না, তার মুখ দিয়ে মুসলমান বাড়ির মেয়েদের ইজ্জত দেওয়ার কথা বলতে গেলে ওর জীবে তো প্যারালিসিস আর পক্ষঘাত হওয়া উচিত। যদি এক শস্যদানা পরিমাণ লজ্জা থাকতো তাহলে এরা এই কথাগুলো বলতে পারতো না। আমি একটু ঘুরিয়ে বলছি, এখানে অনেক হিন্দু বুদ্ধিজীবী ভাই আছেন, পুলিশ প্রশাসনের অনেক ভাই আছেন। আমি আপনাদের কাছে বিনয়ের সঙ্গে বলছি, আরএসএস এর গোলওয়ালকরের ইতিহাসটা পড়ুন, আরএসএস এর ইতিহাসটা ভালো করে পড়ুন। মন্দির মসজিদ, হিন্দু মুসলমান, ভারত পাকিস্তানের ধুয়ো তুলে তুলে দেশটাকে এইভাবে আর আপনারা সর্বনাশ করতে যাবেন না। আল্লামা ইকবালের সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, কর্নেল আব্দুল হামিদের প্রাণ বিসর্জনের বিনিময়ে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের জয়ের পতাকা তোলা, মৌলানা আবুল কালাম আজাদের দেহের শেষ রক্তের ফোঁটা দিয়ে দেশটার সুরক্ষার জন্য লড়াই চালিয়ে যাওয়া, নেতাজি সুভাষচন্দ্র বোসের জীবন বলিদান দেওয়ার বিনিময়ে, বিনয় বাদল দীনেশদের জীবন বলিদান দেওয়ার বিনিময়ে যে ভারতবর্ষ বিশ্ব সভায় মাথা উঁচু করে দাঁড়িয়েছে, সেই দেশটাকে আপনারা হিন্দু মুসলমান, ভারত পাকিস্তান আর মসজিদ মন্দিরের কালো চশমা পরিয়ে হিন্দু ভাইদেরকে যেভাবে বোকা বানিয়ে রাখছেন, যেদিন আমরা এই হিন্দু ভাইদের চোখ খুলে দিতে পারবো সেদিন মুসলমান লাগবে না, হিন্দুরা আরএসএস কে ঝেঁটিয়ে ভারত ছাড়া করে দেবে।
ঠিক।
প্রয়োজন হয়ে পড়েছে হিন্দু ভাইদের একটু বুঝ পাড়ে ব্যাপার। আমি আপামর হিন্দু দলিত আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা আছেন, আমি তাদের চরণধুলিকে প্রণাম জানিয়ে খুব বিনয়ের সঙ্গে বলছি, আমাদেরকে চিনতে শিখুন আমরা কারা। প্লিজ হিন্দু মুসলমান করে দেশটাকে আর সর্বনাশ করবেন না। মৌলানা আবুল কালাম আজাদ, দেশ যখন বিভাজন হলো, লাখো লাখো মানুষ মাথায় গাঁঠি নিয়ে দেশ থেকে পালিয়ে দেশ থেকে পাকিস্তানে চলে যাচ্ছিলেন।
মাওলানা আবুল কালাম আজাদ মুসলমানদের দিকে একবার হাত তুলে বললেন, मुसलमानों कहां जा रहे हो? जिस जमीन के अंदर आप अजदाद की कब्र मुकद्दस है, जिस जमीन में आप अजदाद रहा है, ये जमीन छोड़ करके तुम कहां जा रहे हो? यही हिंदुस्तान में जीना है, यही हिंदुस्तान में हमारा जन्म है, इसी जमीन के ऊपर जीना है। मौत के बाद इस हिंदुस्तान के कब्र में मुझे दफन होना पड़ेगा। মৌলানা আবুল কালাম আজাদের সেই বক্তব্যের কারণেই 70% মুসলমান আমরা পাকিস্তান চাইনি, 70% মুসলমান আমরা বাংলাদেশ চাইনি। চেয়েছিলাম যে দেশের মাটিতে বাপ ঠাকুর দাদারা জান জীবন দিয়ে বিনয় বাদল দীনেশের সেই রক্তের ঋণ শোধ করতে যাব, মৌলানা শওকত আলী মোহাম্মদীদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে, গান্ধীজির রক্তের ঋণ শোধ করতে হবে। শপথ নিয়েছিলাম এই ভারতেই জন্ম, এই ভারতেই বাঁচা, মরণের পরে এই ভারতেই আমাদের কবর রচিত, এটাই মুসলমানদের কামনা। দেখিয়ে দেওয়া হোক চোখে আঙুল দিয়ে, পাকিস্তানের সঙ্গে ষড়যন্ত্র করে ভারতের বিরুদ্ধে কূটনৈতিক সংবাদ আদান প্রদান করতে যে আজ পর্যন্ত কটা মুসলমান ধরা পড়েছে? আমি বলছি আরএসএস এর গুপ্তচর ধরা পড়েছে, মুসলমানরা ধরা পড়েনি। প্রতিবেশী হিন্দু ভাই যারা আছেন, চরণ ধুলিকে প্রণাম জানিয়ে আপনাদেরকে বুঝতে বলছি, আজকের এই ওয়াকফ সম্পত্তি যদি সবটাই এদের হাতে চলে যায়, এই ভারতবর্ষের সংবিধানে বাবা সাহেব বি আর আম্বেদকর তিনি পরিষ্কার লিখেছেন, আদিবাসীদের সম্পত্তি আদিবাসী ছাড়া অন্য কাউকে বিক্রি করতে পারবে না। আদিবাসীদের 10,000 বিঘে জমিন গাছপালা কেটে দিয়ে সেখানে আদানি আম্বানিদের কাছে বরাদ দেওয়া হচ্ছে। আপনাদের চোখে হিন্দু আর মুসলমানের পর্দা লাগিয়ে দিয়ে, মন্দির আর মসজিদের পর্দা লাগিয়ে দিয়ে আদিবাসীদের 10,000 বিঘে জমি সম্পত্তি হাতছাড়া হচ্ছে। আপনাদেরকে চোখ খুলতে অনুরোধ করছি। হিন্দু মুসলমানদের চোখে পর্দা লাগিয়ে দিয়ে দেশটাকে তারা বিক্রি করার ষড়যন্ত্র করছে।
যেদিন ওয়াকফ বিল পাশ হলো, ঠিক সেই দিনেতেই একটা সরকারি ইলেকট্রিক কোম্পানি বিক্রি হলো, যেখানে বছরে 130 কোটি টাকা সরকার যেখান থেকে মুনাফা পেত, এককালীন সেটা বিক্রি হয়েছে 800 কোটি টাকায়। আমরা তখন হিন্দু মুসলমান আর ওয়াকফ বিল নিয়ে ব্যস্ত। দেশের প্রত্যেকটা এই প্রপাগান্ডা রুটি, তার পিছনে আসলেই তারা দেশটাকে বিক্রি করছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমি হিন্দু প্রতিবেশী ভাইদের চরণদুলিকে প্রণাম জানিয়ে বলছি, আমাদের চিনতে শিখুন আমরা কারা, কেন মুভমেন্ট করছি। আপনাদের অনেক মন্দির রয়েছে আমাদের ওয়াকফ সম্পত্তিতে, আমি একবারও অস্বীকার করব না। আমাদেরও বেশ কিছু মসজিদও আছে হিন্দু ভাইদের দান করা সম্পত্তিতে। 100, 150, 200 বছর আগে মুসলমানরা নামাজ পড়বে জায়গা পাচ্ছিল না, হিন্দু প্রতিবেশী আগিয়ে এসে বললেন, আমার এই জায়গাটা আমি তোমাদেরকে দিচ্ছি, আমারও পরকাল আছে, আমারও মরণের পরে পরকাল আছে, আমার এই জায়গায় তোমরা মসজিদ তৈরি করে নামাজ পড়ো। ভারতবর্ষে হিন্দুদের দেওয়া এমন জমিতেও অনেক মসজিদ আছে। এটা তো সেই ভারতবর্ষ যেখানে মুসলমানের মসজিদ তৈরির জন্য হিন্দু ভাইরা স্বতঃস্ফূর্তভাবে জায়গা দেয়। এ ভারত সেই ভারত যে ভারতবর্ষে হিন্দু ভাইরা মন্দির তৈরির জায়গা পাচ্ছিলেন না। মুসলমান বললেন, আমার এখানে ওয়াকফের সম্পত্তি আছে 10 বিঘে, এখান থেকে তোমরা এই 5 কাঠা একটা মন্দির তৈরি করে তোমরা তোমাদের মায়ের পূজা অর্চনা করো। ওয়াকফ সম্পত্তিতে যে শগুনের চোখ পড়েছে, যদি এই আইন বাতিল না করা যায়, মুসলমানদের মসজিদ যদি 2000 যায়, হিন্দু ভাইদের মন্দিরও কিন্তু 200 সর্বনাশ হবে। এটাই হিন্দু ভাইদেরকে আমি বোঝবার জন্য অনুরোধ করছি। আমি অনুরোধ করছি শিক্ষাপ্রেমী সেই সমস্ত ভাইদের, এই সরকারের আইসিডিএস প্রকল্পে কাজ করতে যে অনেক জায়গায় আইসিডিএস এর যখন গভর্নমেন্ট আইসিডিএস পাস করেছে কোনো গ্রামে, জায়গা দেওয়ার লোক হচ্ছে না। গ্রামের মানুষ মিটিং সিটিং করে বললেও আমাদের মসজিদের এটা একটা ওয়াকফ করা সম্পত্তি আছে শিক্ষার জন্যে, শিক্ষার অগ্রগতির জন্যে, ঠিক আছে এই ওয়াকফ সম্পত্তির এই জায়গাটায় আইসিডিএস চালানো হোক। কয়েক হাজার আইসিডিএস চলছে ওয়াকফ সম্পত্তিতে। ওয়াকফ সম্পত্তিতে primary school, high school, college, university চলছে ওয়াকফ সম্পত্তিতে। ওয়াকফ সম্পত্তিতে বাংলাদেশ থেকে আসা কয়েক হাজার বললে ভুল হবে, কয়েক লক্ষ হিন্দু শরণার্থীরা মুসলমানদের ওয়াকফ সম্পত্তির উপরে ঘর বাড়ি বেঁধে বসবাস করছে। আমরা তাদের তুলে দেইনি, আমরা মুসলমানরা তাদের বাড়ি ঘর ভেঙে দেইনি, এই জন্যই দেইনি যে আমাদের বাপ ঠাকুর দাদারা আমাদের কল্যাণের, মানুষের কল্যাণের জন্য জায়গা দান করেছিলেন। তা সে এই জমি থেকে মসজিদে বছরে 500 টাকা লিজ আসতো, তাতে যদি 200 টাকা কম আসে, একটা অসহায় মানুষ ঘর বেঁধে বসবাস করছে করুক, আমরা তাদের ঘর বাড়ি ভেঙে তুলে দিতে চাইনি। এই রকম কয়েক লক্ষ হিন্দু আছে মুসলমানদের ওয়াকফ সম্পত্তির উপরেই। সুতরাং আন্দোলনটাকে শুধু মুসলমানদের আন্দোলন ভাবলে ভুল হবে। যদিও টাকাটা আমার পকেট থেকে চোট হয়েছে, আমার গাতে একটু বেশি জ্বালা করবেই, যেহেতু পকেটের টাকাটা আমার। কিন্তু জানবেন, এই টাকায় মসজিদের যত ভাগ, মন্দিরেও তত ভাগ আছে। এ টাকায় ঈদগায় যত ভাগ আছে, চ্যারিটেবল সোসাইটিতে ততটা ভাগ আছে। এ টাকায় মাদ্রাসার যতটা ভাগ আছে, আইসিডিএস প্রাইমারি হাই স্কুল কলেজেও ততটা ভাগ আছে। আমার হাজার নয়, কয়েক লক্ষ হিন্দু ভাই বোন তারা কিন্তু ওয়াকফ সম্পত্তির উপরে দাঁড়িয়ে থাকা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। সুতরাং দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের সংবিধান রক্ষা করার স্বার্থে আমি প্রতিবেশী হিন্দু ভাইদেরকে আমাদের এই মুভমেন্টে, এই আন্দোলনে যুক্ত হওয়ার জন্য আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। আর দেশ স্বাধীন হওয়ার পর থেকে এত বড় বিপর্যয় দেশের বুকে কখনো নেমে আসেনি। এবং এটাও জানবেন, দেশ স্বাধীন হওয়ার পর থেকে কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড 26 তারিখে যত মানুষের মাথা দেখবে, এত মানুষ ব্রিগেড প্যারেড দেশ স্বাধীন হওয়ার পরে কখনো দেখেনি ইনশাআল্লাহ। সেদিন 26শে ফেব্রুয়ারি, 26শে এপ্রিল, সেদিন আমাদের প্রমাণ করাতে হবে। আমি বলছি, পার্লামেন্টের 132টি হিন্দু এমপি তারা আপনাদের পাশে আছেন, আপনার শুধু একা নন। পার্লামেন্টে যেমন 132টি অমুসলিম এমপি আছেন, তেমন রাজপথে আপনার সঙ্গে আছেন মানিক ফকিরের মতো মানুষ, ছোটনদার মতো মানুষ, ভানু সরকারের মতো মানুষ, সুকৃতি বিশ্বাসের মতো মানুষ, শরদেন্দুদের মতো মানুষ, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, শিখ সমস্ত ধর্মগুরুরা তারা বলছেন আমরাও আপনাদের পাশে আছি। সুতরাং এই মুভমেন্ট আর সংগ্রামটাকে দেশের সংবিধান প্রেমী মানুষের আপনার আন্দোলন, এই আন্দোলন ভারত প্রেমিক মানুষদের আন্দোলন, এই আন্দোলন ভারতবাসীর আন্দোলন। সবচেয়ে শেষ কথা বলছি, আমার ইচ্ছা আছে আপনাকে 10 টাকা দান করার। আপনি গরিব মানুষ ধরিয়ে নিলাম, আমি আপনাকে দান করব, আপনি নেবেন না। আমার কি অধিকার আছে পুলিশ ডেকে বলার যে এই টাকা নিচ্ছে না কেন, পুলিশ টাকাও? কথা বলেন। আপনাকে আমি 10টা টাকা দান করব, আমার ইচ্ছা, আপনি নেবেন না। আমি যদি থানায় যেয়ে কেস করি, বড়বাবু কি কেস নেবে? বড়বাবু তো বলবে সে যখন নেবে না তুমি কি চুলকুনি মারতে দিতে যাচ্ছ? পরিষ্কার কথা। আরে তুমি যে যাদের উন্নতি চাইছো, মুসলমানরা তোমার উন্নতি তো চায় না, তুমি জোর করে উন্নতি চাপিয়ে দিতে যাচ্ছ কেন? মার চেয়ে যে ভালোবাসে সে তো রাক্ষসী রে বাবা। মার চেয়ে যদি কেউ ভালোবাসা দেখায় তার মতো বড় রাক্ষস পৃথিবীতে আর নেই। এরা এখন সেই রাক্ষসীর ভূমিকায় নেমেছে। আমি হজরত এসেছেন, আমার যতটুকু বলার বলতে পেরেছি। কামরুজ্জামানের জন্য দোয়া করেন, অনেক বেশি দৌড়াদৌড়ি করছে সে জাতির জন্য, কমিউনিটির জন্যে। আল্লাহ যেন তার শরীর ভালো রাখেন। আজকে বোধহয় আসতে পারিনি, বেশ করেছে, ভালোই করেছে। আজকে আপনাদের এখানে ইনভাইট ছিল, আসতে পারিনি, এসেছিলেন, বক্তব্য রাখতে পারিনি, তার জন্য কারোর কষ্ট পাওয়ার কিছু নেই। অনেক বড় দায়িত্ব তাকে সামলাতে হচ্ছে, তার জন্যে আজকের এই স্টেজে বক্তব্য রাখতে পারিনি। তিনি এখন কলকাতায় গেছেন। তার সঙ্গে সঙ্গে দেশের একেবারেই মসজিদের ইমাম আর মুয়াজ্জিন পর্যন্ত যারা এই আন্দোলনের সংগ্রামী সহযোগী, তাদের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। এবং 26শে এপ্রিল এই সমাবেশ যাতে আমরা সবাই মিলে শান্তিপূর্ণভাবে সফল করতে পারি। এবং বারবার বলছি, নেতার নেতৃত্ব মানবেন। সারা রাজ্য জুড়ে নেতৃত্ব দেওয়ার সময় আমার নেই, আর যোগ্যতাও নেই। ব্রিগেড প্যারেডের কোনো একটা মাঠে বসার জায়গা পেলে আমি নিজেকে ধন্য মনে করব। অনুরোধ করছি একটা কথা, স্টেজ থেকে নেতারা যে সিদ্ধান্ত দেবেন তার বাইরে কেউ মাতব্বরি ফলাতে যাবেন না, কেউ মাতব্বরি ফলাতে যাবেন না। আইন তারা বুঝেন, অধিকার তারা বুঝে নেবেন। আমরা যাব আমাদের নেতাদের হাত শক্ত করার জন্যে। আর এই নেতাদের উপরেও যদি আপনি মাতব্বরি ফলান, তাহলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। বারবার মনে রাখবেন, হয় নেতা হতে হবে, আর না হয় কোনো নেতার নেতৃত্ব মেনে চলতে হবে। আমরা যেন স্টেজের নেতৃত্ব যারা, তাদের নেতৃত্ব যেন মানতে পারি এবং সেই মতোই আমরা যেন মুভমেন্ট করতে পারি। হযরত এসেছেন, 5 মিনিট 10 মিনিট প্রায় বসিয়ে রেখেছি, তার জন্য ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি।